একেবারেই স্ক্রিপ্টেড কিচ্ছু নয়, মানে আমরা যেটা মন থেকে আসছে, হাসি ঠাট্টা সব কিছু হচ্ছে, নাচ করছি, গান করছি, আলাদাই মজা হচ্ছে।
আমরা
তো এখনও অনেক বাকি, এখনও অনেক গেস্ট আসছে, অনেকে চলে যাচ্ছে, অনেকে আসছে, কিন্তু কন্টিনিউ আমরা আছি, হোস্ট করে যাচ্ছি, করে যাব।
বসু পরিবারে মানে একদম জি বাংলা উঠে এসছে যাকে বলে। কি চলছে, তোমাদের হাতে হোস্টিং এর দায়িত্ব পড়েছে, সঞ্চালনা করছো, কি বলবে বল?
কি বলবো, মানে কি চলছে এটা দর্শকই দেখতে পাবে, খুব শীঘ্রই দেখতে পাবে। উৎসবের উল্লাসে মেতে উঠেছে পরিণীতা, সাথে গোটা জি বাংলা সংসার, তাই সবাই মিলে চলে এসেছে, হই হুল্লোড় হচ্ছে। আর অ্যাজ ইউজুয়াল দাদু আমাদের দুজনের উপর দায়িত্বটা দিয়েছে, আমরা খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করছি, হোস্ট করছি। আর বাকি তো অনেক হই হুল্লোড় হবে, সেগুলো তো দেখতে হবে আপনাদেরকে।
বলো তুমি কিছু।
এই দাদু দায়িত্ব দিয়েছে তো পালন করছি। আর নিজে থেকেই এইটা আমাদের ইনিশিয়েটিভ দুজনের, যে সুন্দর করে আমরা আয়োজন করব আর জি বাংলার পুরো ফ্যামিলিকে ডাকবো। ভেরি থ্যাঙ্কফুল যে সবাই এসছে অ্যান্ড জাস্ট জমে গেছে এখন অবধি তো। It's been a fantastic.
অনেক গেম টেম খেলেছি আমরা, মানে হেভি মজার মজার গেম, মানে খুব মজা হয়েছে, আনন্দ হয়েছে, মানে একেবারেই স্ক্রিপ্টেড কিচ্ছু নয়, মানে আমরা যেটা মন থেকে আসছে, হাসি ঠাট্টা সব কিছু হচ্ছে, নাচ করছি, গান করছি, আলাদাই মজা হচ্ছে। তো এখনও অনেক বাকি, এখনও অনেক গেস্ট আসছে, অনেকে চলে যাচ্ছে, অনেকে আসছে, কিন্তু কন্টিনিউ আমরা আছি, হোস্ট করে যাচ্ছি, করে যাব।
আর উদয়দা, এই যে দেখছিলাম ঈশানীকে তুমি কোলে নিচ্ছিলে, ঈশানীকে তুমি কোলে নিচ্ছিলে, ওটা কি রিয়েল লাইফে কোমরটা ব্যথা করছিল নাকি অ্যাক্টিং? ওটা কি বলো তো?
আমি একটা মুস্টান্ডা ছেলে, ঠিক আছে, 6 ফুটের রাজপুত, এ আরামসে তুলে নেবো।
ঠিক আছে,
অনেকটা ব্যস্ততার মধ্যে আছি, দর্শকদেরকে বলে দাও কবে দেখতে পাবে তারা।
দর্শকদের এটাই বলার যে এত কিছু তো হচ্ছে, কিন্তু সেটার জন্য আপনাদের চোখ রাখতে হবে জি বাংলায় 19 তারিখে আর সন্ধ্যে 7টায়।
Yes,
1.5 ঘন্টার এপিসোড, অনেক বড় হতে পারে, আপনারা খুব আনন্দ করবেন, আমরা সেটা জানি, আমাদের সাথে আপনারাও মেতে উঠবেন, তো চোখ রাখুন। আর আপাতত আমরা একটু হই হুল্লোড় করি, ব্যস্ত আছি, চলো tata.
thank you, thank you.